অধিকারী পরিবার ইতিহাসের পাতা থেকে মুছে যাবে, আমি কথা দিয়ে গেলাম। শুধু আপনারা একটু দমটাকে ঠিক রাখুন, দমটাকে ঠিক রাখুন। লোকসভা পর্যন্ত সর্বস্ব যাবে, ভেবে নেবেন, সর্বস্ব যাবে। ইউটিউব আপনার বিরুদ্ধে বলবে, তৃণমূলের বিরুদ্ধে, অভিষেকের বিরুদ্ধে মন্তব্য করলে সে যেন নেতাজির ভাইপো এসছে হাইকোর্টে। তৃণমূলের বিরুদ্ধে মন্তব্য করলে যেন নেতাজির ভাইপো সুভাষচন্দ্র বোস নিজে নেমে এসছে বর্তধামে। আর সুপ্রিম কোর্ট যখন ঠেকে দেয় তার কেস, তখন যেন আমরা চুপচাপ থাকি। বুঝুন ম্যাটারটা কি, কাকে মিন করছে বুঝতে পারছেন? কি মিন করছে বুঝতে পারছেন? সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া বারবার ঠেকাচ্ছে যে তুমি ভুল পথে যাচ্ছ, তুমি হেস্টি মন্তব্য করছো, তুমি চলে যাচ্ছ প্রেসে, সংবাদপত্রে। সুতরাং এই জিনিস ঠিক না। যে গণতন্ত্র পঁচাত্তর বছর ধরে নেহরুজি, লাল বাহাদুর শাস্ত্রীজি, ইন্দিরা গান্ধীজি কোটি কোটি মানুষের ভারতবর্ষের গণতন্ত্রকে নষ্ট হতে দেওয়া যাবে না। যেদিন নষ্ট হবে জানবেন, সেদিন ভারতবর্ষটাই থাকবে না। আপনি বলুন তো, কত সামাজিক বৈষম্য আজকে কেন্দ্রীয় সরকারের। জিডিপি মানে গ্রস অ্যান্ড ডেমোক্রেটিক প্রোডাক্ট, ভারতবর্ষের যত পুঁজি দশটা মানুষ ভোগ করছে, দশটা মানুষ। হেডিং দিলিস আদানি, যত সমুদ্র বন্দর মালিককে আদানি, যত এয়ার কিনছে কে আদানি, রেল কিনছে কে আদানি, কয়লা খনি কিনছে কে আদানি, লৌহ শিল্প কিনছে কে আদানি। সমস্ত শিল্পপতিরা আজকে নব্বই শতাংশ পুঁজি ভারতবর্ষের ভোগ করছে, দশটা মানুষ। আর নব্বই শতাংশ আমরা যারা বাকি সেই দশ দশ শতাংশ ভোগ করছি, সেই জন্য টাকাটা আটকে রাখছে, ওই জন্য দিতে পারছে না। আর পশ্চিমবাংলায় আমার বাংলার যা পুঁজি, নব্বই শতাংশ মানুষটা ভোগ করছে, দশ শতাংশ উচ্চবিত্ত বা মধ্যবিত্ত আছে।